বাইরে হচ্ছে খুব বৃষ্টি, আর বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মন হয়েছে, তাই জন্য কিন্তু ঘরে যা যা সবজি ছিল সব কেটে নিয়েছি আর গোটা জিরে মশলা আর কি ভেজে নিয়েছি। আর শুকনো কড়াইতে মুগ ডালও ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে হালকা একটু উল্টে পাল্টে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে একটু ভাজতে হবে। ওদিকে একটা টমেটো, জিরে, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট রেডি করে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেলে মশলার পেস্ট দিয়ে দিতে হবে আর হলুদ দিয়ে দিতে হবে পরিমাণ মতন, দিয়ে কিন্তু সবজিটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মুগ ডাল আর চাল দিয়ে পুরোটা সবজির সঙ্গে মিলিয়ে নিয়ে এবারে বেশ অনেকটা পরিমাণ জল দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ওদিকে কিন্তু ভাজা জিরেটা গুঁড়ো করে নিতে হবে। যখন চাল, ডাল, আলু, সবজি সব সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু চিনি। চিনি দিয়ে পুরোটা মিলিয়ে নিয়ে এই ভাজা মশলা আর ঘি দিয়ে তারপরে এটা নামিয়ে নিয়ে উষ্ণ গরম থাকতে থাকতে তখন খিচুড়িটা খেতে হবে। দুর্দান্ত স্বাদের লাগে, একবার অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরও।